আমার ব্যবহার খারাপ, নিজের ব্যবহার কি? উঠ যা বাইরা, যা তোর খাইছে তোর গাঠি, যা বাইরা,
তুলি তুলি করবো শালার পুত, তুলি তুলি করবো। হ্যাঁ
কোলে নিয়ে বসে থাকো।
না একটা সোনা সোনা তুমি গলা বাসায় হারাম যা ধরে।
রাজপুত্র রাজপুত্র আইছে, আব্বা যাবো না শালার পুত।
এতদিন যখন বস্তা বস্তা দিতে পারছি খুব ভালো আছিলাম।
যখন দিতে পারছস তখন আদর করছি, যত্ন করছি, ভালোবাসছি, উম্মা করে সুমা দিছি। এখন মনটা চায় না দেখতে পাই না তো শালার পুত। তার বাই করতো আমার চোখের সামনের থেকে।
বাইরাস না বাইরা, ইস কানবো।
কানবেন।
তোর কথা মনে হইলে আমি আগমু বয়ে বইয়া ফরত ফরত করে আগমু, তাও তোর কথা মনে করুম না। যা। এই
আব্বা এটা তো খালি মালখোর না, এটা তো পুরো পাগল। আব্বা তুমি ওর লাগে তালাকের ব্যবস্থা করো, আমি এই মালখোরের লগে জীবনও সংসার করবো না।
তুই মানায় সানায় চল, বিয়া কয়বার হয় মানুষের?
কি কও তুমি? এটি দুইবার করছি, দরকার আরো দুইবার করবো।
তুমি কি কও?
ঠিকই তো মাইয়া,
তুমি তালাক দেওয়ার ব্যবস্থা করো, আমি ঘরে যাইতাছি।
ছেলে দেখতে কত সুন্দর, স্মার্ট, এই ছেলে যে মাল খায় আমি তো দেখলে বিশ্বাসই করতে পারি না নিজেরে।
এর লেগে তো।
এই বাজারের ব্যাগটা নিয়ে এসো।
এই না বাজারের ব্যাগ, আসার সময় আমার জন্য একটা সোনা নিয়ে এসো।
বুইরা বয়সে আবার সোনু বসতে মন চাইতেছে। হ্যাঁ
রাত করে ঘুমাইতে গেলে তো আবার চামড়া ধরা ধরা ঘুষ পড়ছে কিনা
বুঝতে পারছি, সুন্দর হওয়ার ইচ্ছা না?
আর কোন লাগে।
ঠিক আছে। ও ভালো কথা, তোমার মাইয়ের জামাই বাদাম মায়ের পুত গেছে বাড়ির থেকে?
আমি কেমনে কমু?
কোনো খোঁজ খবর রাখো না। আমি কেমনে কমু? দেশে থাকো না বিদেশে থাকো? হ্যাঁ নাই বাসায় থাকো না। ডাক দাও মাইয়ারে।
এ বৃষ্টি, বৃষ্টি,
কি
এদিকে তোর বাবা ডাকে।
আসতেছে? কি এসে চিল্লাইতেছো কে সকাল সকাল?
আপনার বাদাম না জামাই ডাকো।
জায়গায় ঘুমাইতেছে যাই দেখো।
শালার পুতের রহনা বাই করস নাই বাসার থেকে? যা এক্ষুনি এই মুহূর্তে বাই করবি, লাইট বাই করবি, যা।
আমি কেমনে বাইর করবো? আমি ওর শক্তির লগে পারি?
যাইয়া দুইটা লাথি দিবি, উঠলে কবি আমার বাপে তোর বাইরে তো গেছে এই বাসার থেকে, যা।
যাইতেছি।
মাইয়াটা পুরা বলদ মার মতো।
দেখছো জমিদারের পুত কেমন মহিষের মতো ভুসভুস করে ঘুমাইতেছে। এই এই বুঝলাম না কি হইছে? ওরা না কে? আর কত ঘুমাবা? আব্বা বাসাতে বাইরে যেতে কইছে, এনো ব্যাগ নিয়ে সোজা পথ দেখো, রাস্তা মাপো যাও।
বাইরে যান।
না তোমার থাকতে কইতাছি, বাইরে যাও।
হুম, ভাবটা দেখো না,
একটু চা খাও।
মুত্তা এনে দিমু। শয়তানের বাচ্চা।
বাপ মা মাইয়া সব তুই মুখের ব্যবহার কুত্তার মতো।
কি কইছস? আমার মুখের ব্যবহার খারাপ, আমার ব্যবহার খারাপ, নিজের ব্যবহার কি? উঠ যা বাইরা, যা তোর খাইছে তোর গাঠি, যা বাইরা। আবার খাম্বার মতো দাঁড়াই রইছে।
কানবি
আমার কানবো তোর জন্য,
যা তা হাতে পায়ে ধরস।
তোর মনে, যা বাইরা।
C C C, মার মুখ থেকে যেমন খারাপ কথা বাইরে,
বাইরে আইলি না?
তার বাপের লাগে একটু দেখা করে।
আইছে।
আব্বা যাও গা,
না, আমার কান্দের উপরে উঠে বয়ে থাক, বাদাম বের করে বাদাম না, বাইরে ঘরের থেকে। চেহারা কেমনি শালার পুত যাবি লাইট থামু কিন্তু এখন তোর চেহারা দেখতে আমার লজ্জা লাগে, ঘৃণা করে
পোকা ধরছে নিচে।
পোকার মতো শালার পুত, যা বাইরে বাইরে বাড়ির থেকে।
আপনার ব্যবহার যেমন আপনার মাইয়ের ব্যবহার একই রকম।
তো কিরকম করবো, কিরকম ব্যবহার করবো তোর লগে?
দেখছো আব্বা,
হ্যাঁ, তুলি তুলি করবো শালার পুত, তুলি তুলি করবো। হ্যাঁ
কোলে নিয়ে বসে থাকো,
না একটা সোনা সোনা তুমি গলা বাসায় হারাম যা ধরে।
রাজপুত্র রাজপুত্র আইছে, আব্বা যাবো না শালার পুত।
এতদিন যখন বস্তা বস্তা দিতে পারছি খুব ভালো আছিলাম।
যখন দিতে পারছস তখন আদর করছি, যত্ন করছি, ভালোবাসছি, উম্মা করে সুমা দিছি। এখন মনটা চায় না দেখতে পাই না তো শালার পুত। আর বাই কর তোমার চোখের সামনের থেকে।
বাইরাস না বাইরা।
কানবেন
ইস কানবো।
তোর কথা মনে হইলে আমি আগমু বয়ে বইয়া ফরত ফরত করে আগমু, তাও তোর কথা মনে করুম না। যা যা। স্যার কেমনে
যাই গে, হ্যাঁ
উম
যাস না কে, তোর তো যাইতি কইতাছি বেটা।
যাই গে,
কেউ আটকাই রাখছে আপনারে?
তুই কানবি।
কইছি না আমার কানবে তোর জন্য।
আমার মাইয়া তাহলে কানবো না, যা তুই বাইরা।
এক কাম কর, এলাকার মানুষ খবর দে, জামাই যাইতেছে কাম দিকে তো।
ভাড়া করে লোক নিয়ে আসো চার পাঁচজন কান্দার জন্য।
যাস না বাবা, তোর পায়ে ধরছি, তোমার বাড়িতে বাইর।
তবে জীবনে কিছু কামাই করতে পারেন আর না পারেন, এই একটা মাইয়া জটিল একটা মাইয়া জন্ম দিয়েছেন, সেম আপনার ক্যাটাগরি,
এই
তা আমার মাইয়া আমার মতো হইব না কার মতো হইব?
অল টাইম চলতে থাকে,
এ চল বই
তুই যাবেই নাকি তোরে ঝাঁটা দিয়ে বাইরে বাইর করবো?
ঘুমের মধ্যে বকে, গালি গালাজ করে।
বকু করবই, তোর মতন বেড়ার লগে থাকলে ঘুমের মধ্যে কে অল টাইম করবো।
একদিন আপনারা গালি দিছে, আমার আব্বা।
কুক।
তোর সমস্যা আছে? কইবো আমার মেয়ে আমার কইছে, তোর সমস্যা আছে?
মাথা টুপি দিছেন, খারাপ কথা কয়।
যাই বলতে যাবে পেঁচ গিলা গাছ তারপর যায় বাইরে তো করতাম হারামজাদা।
হ্যাঁ, তুই মনে করছিস আমার মাইয়া আমার বাঞ্চত কইছে দেখা আমি আমার মাইয়ারে জিগামু, তুই আমার কইছিস বাঞ্চত?
কানবি মনে রাখিস।
উম কান বেহার লেগা
তুই তো তলে তলে কানতাছিস, কানতে কানতে শেষ হয়ে যেতেছে, বারবার জিজ্ঞেস কানবি কানবি,
থাকো না জায়গা নাই তো কই থাকবো বুঝো না?
কাঙ্গালি করে কাঙ্গালি।
যাই হ্যাঁ,
তোরা কেউ আটকায় রাখছে, বাইন্দা রাখছে না?
আমার শরীরটা ধরে পিছাতে বাইরে গেছে।
ভাইবে দেখেন কিন্তু।
কি ভাবমু
তুই যাবি? তোমার জুতাটা কই থইলা?
তোরে ডিভোর্স দাও আমার মাইয়ার, যা তুই আজকে বাইরে হবি, কালকে তুই ডিভোর্স পেপার পাই যাবি, যা।
যাই হ্যাঁ,
আরে জুতা দা বাইরে খেয়ে যাস তাকির লিগা বাড়ির থিকা জুতা খুললাম আর ওর চেহারার মধ্যে।
তুই কি মনে করছিস তুই এক কথা বারবার কইলে আমি কব না তুমি যাইও না, তুমি গেলে আমি কাইন্দা কাইটে মরে যাবো, তুমি থাকো। বাইরে আস না এখনো তাকাই রইছে।
দশ জাল বেটি।
উম অসভ্য দুনিয়া।
কথা কইস না, এ আজব আমার কান্দের নামছে, এইটা আমি বাঁচি।
দোষ তো তোমার। হেসে না করছে মানে জায়গা দিও না ঘরের ভিতরে।
আমার জীবনটারে একদম তেজপাতা বানাই ফেলাইছে
আমার একলা দোষ, তোমার কোনো দোষ নাই।
ওই হারামজাদা, আমার কি আর দোষ রে?
হ্যাঁ, তোমার কোনো দোষ নাই,
তুই তো টাকা লোভে জামাইয়ের ঘরে রাখছস।
তুমি খাও নাই। শয়তান বেটি,
তো সত্যি উঠছে শয়তান।
যা ভিতরে যা। তোরে মা রইলে বাজারে গেলাম। এই এ পোলার লগে যোগাযোগ করবি না বইলা দিলাম।
যোগাযোগ করার জন্য।
শোন, মাইয়ের লিগা মাইয়ের লিগা ভালো ছেলে দেখমু, তুইও দেখিস।
হ্যাঁ পারলে আবার এরকম একটা জঙ্গল টঙ্গল টোকাই নিয়ে এসো, তোমাকে তো স্বভাব আছে।
আসো বাবাজি, বসো। বয় বাবাজি, আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, কাছের মানুষ আছে, এরা আসলে পরিচয় হোক, কথাবার্তা বলো, আমরা একটু ভিতর থেকে আসি।
কে?
ওই বলছিলাম আমাদের কাছের কিছু আত্মীয় স্বজন আছে, তোমার ফুপু শ্বশুর, খালা শাশুড়ি, এরা আসলে পয় পরিচয় হোক, কথাবার্তা বলো, আমরা একটু ভিতর থেকে আসি।
আমার মন নাচে কিশোরী।
এ পোলা দি মাল খোর ঘটনা কি?
এই মাল খা মাল খাইছে তো। ও জামাই, জামাই
হুম,
ওঠো না, ওঠো না জামাই।
ইয়াল্লা,
আরে তোমার না আজকে বাসর রাত?
বাসার কি?
বুঝলাম না কি জামাই কাছে মাইয়া বিয়া দিলা? আমার একের জামাই তো ভালো ছিল,
পোলা তো দেখছি ভালো, টন টন করে কথা কয়, ওহন দিয়ে আবার মালখোরের মতন কথা কয় করে।
মাল কাটা আলো গেছে গা পুরা।
এই যে এই যে শুনছেন, এই যে
কে কে কে?
আব্বা তুমি কি পোলার কাছে আমারে বিয়ে দিলা? তোমার জঙ্গল মঙ্গল ধরে আনতে বারণ দিছিলাম, এর জন্য একদম পুরো মালখোর ধরে আনলা।
জামাই,
আব্বা আমি এই পোলার লগে থাকবো না।
জামাই,
তেরে মেরে বুরে
শালার পুত আজকে তোর বাসর ঘর, শালার পুত তেরে মেরে শুরু করছে।
এটা তুই কোন আনন্দ যা ঢুকা পড়ে রইছে। এ বেটা
এই
বড় ভাই, তুমি না মাইয়াটার জীবনটা নষ্ট করলা। এর আগে জামাই একটা বলদ, এখন একটা ধরে লয়ে এসে মালখোর।
এই
হ্যাঁ,
আব্বা এটা তো খালি মালখোর না, এটা তো পুরো পাগল। আব্বা তুমি ওর লগে তালাকের ব্যবস্থা করো, আমি এই মালখোরের লগে জীবনও সংসার করবো না।
তুই মানায় সানায় চল, বিয়া কয়বার হয় মানুষের?
কি কও তুমি? এটি দুইবার করছি, দরকার আরো দুইবার করবো।
তুমি কি কও?
ঠিকই তো মাইয়া,
তুমি তালাক দেওয়ার ব্যবস্থা করো, আমি ঘরে যাইতাছি।
ছেলে দেখতে কত সুন্দর, স্মার্ট, এই ছেলে যে মাল খায় আমি তো দেখলে বিশ্বাসই করতে পারি না নিজেরে।
এর লেগে তো উপরে দা ফিটফাট, নিচে দা সদরঘাট।
I love you গান।
এই, এই কি করছো?
আল্লাহ
এই এই শালার পুত, এটা বেড়া শালার পুত, ওট ওট, এটা বেড়া, তোর চাচা শ্বশুর, ওট শালার পুত, এই শালার পুত, ওট।
তুমি এটা কি করো?
আরে আমি তো চাষা শ্বশুরের আগে চাচা
উমা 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 রে মা, বাবা রে, শালার পুতে করছে কি, কি কামটা করছে রে, কোন জায়গায় মুখটা দিছে রে?
ভাইজান উঠেন উঠেন উঠেন।
C C C C C C C C C
উঠো না,
ইজ্জত থাকলো না।
C, এই শালার পুতের বাইকর বাইকর বাইক বাইকর, এই শালার পুতরে
বাণিজ্য যা আছে তা শেষ হয়ে গেল গাইছ করে।
আরে টাইম না, বাইকর বাড়ির ভিতর, বাইরে যায় চালাগা হুন্ডা বেটা, নাহলে বিমান চালাগা। C C C C C C C, এটা কি করলাম? হ্যাঁ, খোঁজ খবর না নিয়ে মেয়েটার বিয়া দিয়ে মেয়েটার জীবন নষ্ট করে দিলাম। হ্যাঁ, আগের জামাই তো শালার এরকম করতো না, মাল খাইতো না, এমনি বাদামি মাছ ছিল কিন্তু মাল টাল খাইতো না, দেখলে ইজ্জত সম্মান করতো।
আবারও সে একই কাণ্ড।
সি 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 কোন জায়গায় মুখটা দিছিল, আর একটা মান সম্মান সব শেষ করে লাইছিল। মাইয়া কো
ওই যে দেখো কেমনে মাইসে চায়, দেখছো?
ভরা বাড়ি, মেহমান কি কম আমাদের? মান সম্মান থাকলো না, এই মুখ দেখাবো কেমন করে?
চিন্তা করিস না, রাতটা যাক, সকালে দেখতাছি। যা মেহমান করলে একটু ভিতরের দিকে যা, C C মারিস না, যা।
C C C C, জামাই হয়ে শ্বশুরের গলা শুনে দিল।
আসো, ভুল করে ফেলাইলাম এই ছেলের কাছে মেয়েটার বিয়ে দিয়ে। হ্যাঁ, কিছু বুঝতেছি না আমি, টেনশন হইতেছে আমার।
দশ ভালো আছিস? খাবি? নে বেটা।
হ্যাঁ পুত, আমি তো শ্বশুর লাগি বেটা, আমি তো শ্বশুর। শ্বশুরের সিগারেট সাথে কেউ, শ্বশুরের সামনে কেউ সিগারেট খায়? হ্যাঁ, নতুন জামাই তুই বেটা, একদিন হয় নাই বেটা তোর কাছে আমার মেয়ে বিয়ে দিছি, এখনই বেয়াদবি করছ আমার সাথে। টাকা রেছিস কেন? চোখ উঠাই ভালাম একবারে।
কি হয়েছে ভাইয়া, চিল্লাচিল্লি করতেছো কেন?
দশ কেমন আছিস?
আরে আমি তোমার শ্বশুর লাগে, তুমি আমাদের নতুন জামাই। আরে
চল না রুমে যাই।
বড় ভাই, তুমি এটা কি করলে বড় ভাই? তুমি তো আমাদের মেয়েটার জীবন নষ্ট করলে, সাথে সাথে আমাদের জীবনটাও নষ্ট করলে।
দশ বাইরে আসি। সানগ্লাসটা দে না, দে না, ভালোই তো লাগতেছে।
দামড়ার করে দামড়া বাইরে আনতে।
ঠিকই আছে, এটা তোমার শিক্ষা।
আল্লাহ,
আগের জামাই ভালা না ভালা না করে খেদায় দিছো, খালি কইছো বাদাই মা কাম কাজ করে না এমন হেমন। কত ভালা জামাইটা ছিল আমার।
তুই হয়তো এসব কইছস, তুই হয়তো কইছস, খালি আমার এক লাখ লাখ কস, তুই কস নাই? হ্যাঁ,
আমি কইছিলাম তো তোমার লগে লগে কইছিলাম, তুমি তো সকাল বিকাল আমার খালি উঠতে উঠতে খালি চিল্লাইতো আমার লগে।
আমার লিগা কইছিলি? মাইয়া কো,
মাইয়া জানি কই গেছে আমি জানি না।
শোনো, আমি কাজে অফিস যাইতেছি,
কেলিগা
আজকের ভিতরেই ডিভোর্স করামো আমার মেয়ের, এই ছেলের কাছে রাখবো না।
ও বিয়া জানার সময় খবর আসছিল না।
আসো না, আরে আসো, বসো বসো
আরে
জামাই ভালো আছো তুমি বাবা?
সকালবেলা যায় বাড়িতে বসে রয়েছে, কেন আনছেন?
বসো বলতেছি।
বসো বসো বসো।
এই তোমার অনেক দিন ধরে দেখি না, খুব দেখতে মন চাইতেছে। আর বলছিলাম যে জামার একটু নিয়ে আয়, একটু দেখি, কতদিন ধরে বাবাজির চেহারাটা দেখি না,
আব্বা আম্মা,
আর চাপা মেরেন না।
মিস করতেছিলাম তোমাকে খুব।
সত্যি কথা আব্বা আম্মা সবাই তোমার অনেক মিস করছে।
আরে চেহারা সুখ হয়ে গেছে গা, ঠিক মতো খাও না।
হ্যাঁ, I love you জামাই, I love you জামাই।
মাইয়ার যে বিয়ে দিছেন ওইটা গা মদ খায়, জামাই ভালো না, আমি সব জানি।
আরে না, ভুল শুনছো।
তোমারে কি বললো এগুলো?
না আমারে কি লেগে আনছেন?
ওই আসলে হয়েছে কি, তোমার বউ তুমি নিয়ে যাও, নিয়ে যাও, তোমারই তো বউ আর তুমি তো ওর জামাই।
আমার বিয়ের কথাবার্তা চলতেছে।
আরে আমার মাইয়া তোমার সংসারই করবো, অন্য বেটা সংসার করবো না।
যে সংসারে শাশুড়ি আর শ্বশুর এক লাইন বেশি বুঝে, আমি করে মাইয়ারে নিজের বাড়িতে রাইখা জামাইরে কবজা করতে চায়, এই সংসারে কোনোদিন সুখ হয় না।
আর এরকম করবো না জামাই, আর করবো না বাবাজি।
আমি তোমার সাথে তোমাদের বাসায় যাবো।
কোনো প্রয়োজন নেই,
হুম
বাবাজি ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
বিয়ে দিয়ে দিছেন, সংসার করুক।
আর বিয়ে হয় না, এটা ছাতা মাতার বিয়ে, বিয়ে হয় নাকি?
না বিয়ে
শোনেন, এই পোলা মদ খানা আপনি একটু খাইবেন, আপনার মাইয়াও খাইব, আম্মাও খাইব, অসুবিধা কি?
সি সি সি,
খায়া তেরে মেরে জিন্দগি
আমি একজন আজি সাহেব তিন চারবার রস করছি, আমার দিয়ে কি এগুলো সম্ভব বলো? মানুষ সিসি দিবে না মুখে, থুতু মারবে, গু মারবে মুখে।
গোমারাই উচিত। আপনার লজ্জা শরম নাই তো?
তুমিও মজা লইতাছো জামাই।
আমারটা খাইছেন, আমারটা পড়ছেন, আমার টাকা পয়সা রে জাহান্নাম বানাই দিছে। দুই চার মাস বাসায় বয়ে আছিল, সহ্য হয়নি, বাসার থেকে খারাপ ব্যবহার করে কুত্তার মতো আচরণ করে বাসাতে বের করে দিছে।
তুমি বসো বাবাজি, আমি যে কাজে বসে যাইতাছি, এখন এই যে বিয়ে হয়েছে না, ডিভোর্স করে দেবো এখন, তোমার বউ তোমার হাতে তুলে দেবো আমি।
শোনা শুনেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়।
তোমার কিচ্ছু করা লাগবে না, এখন থেকে শুয়ে বসে থাকি।
হ্যাঁ আমার মেয়ে ঠিক বলছে, আমি তোমারে খাওয়াবো, ঠিক আছে?
এই যে আপনার বডিটা না, গোসল করেন না, সাবান মাইখেন না, দুই চার ছয় মাস পরে দেখবেন ময়লা স্তর জমে যাবে। শরীরের কি করতে হয়?
যত্ন করতে হয়।
যত্ন করতে হয়। মেয়েরে বিয়ে দিলে জামাইরে সম্মান দিতে হয়, মেয়েরে নিজের কাছে রাখতে নাই।
বাবাজি বসো, শরবত বানায় নিয়ে আসতেছি।
যা জামাই নিয়ে ঘরে যা, আমি দেখতেছি বাদ বাকিটা।
হ্যাঁ চলো।
আমি আল্লাহ সংসার করুম না।
এটা কোনো কথা বললাম? আমার মেয়ে তোমার খুব ভালোবাসে, আমার মেয়ে বিয়ে বসতে চায় না, জোর করে দিছি, ভুল করছি আমি।
তোমার সাথে ডিভোর্স হয় নাই তো আমার এখনো।
যা।
শুনেন, বেশি লোভ করেন না, বেশি লোভ করলে আমও যায় সালাও যায়। ওই যে হিরণসির লগে মেয়ে বিয়ে দিয়েছেন না, ওটার লগে তালাক দেওয়াই আর একটা হিরণসি খুঁজে নেবেন, যেটা অল টাইম বোতল টানে। এখন দেখি আর একটা কথা কই, জামাই সবাই হইতে পারে, ভালো জামাই সবাই।
কি ব্যাপারটা না করলা হেসে না,
জামাই ভুল তো মানুষই করে,
অপরাধ করছেন, ভুল না।
মাফ করে দেন জানা
না
তোমরা লক্ষ্মী বাবা।
বিয়ে দিয়ে দিছেন, সেখানে আবার লক্ষ্মী আর অলক্ষ্মীর কিছু নেই।
আরে কিসের বিয়ে?
কিছুই হয় নাই।
এটা কোনো বিয়ে?
এইটা কোনো বিয়ে?
এই বাসর দিতে হয় না আমার মাইয়ার লগে। আমার মাইয়া যেরকম আছিল এমনই, তুমি তুমি যেমনটা কি তেমনই আছে।
আর তোমার সাথেও তো আমার ডিভোর্স হয় নাই এখনো।
বাসা রাত করলে তো লাভ নেই, যায় দেখবে ধান খেত, মাল খাই না লোকেরা ধান খেত দেয়, বোরে দেখেন।
ফোলারা সারাই দিতেছি আমি। তুমি বাবাজি আমার মান সম্মানটা বাঁচাও বাবাজি।
সরি আব্বা, মেয়ের কথাবার্তা চলতেছে, ভালো মেয়ে, মাদ্রাসায় পড়াশোনা।
আমার মেয়েটাও কিন্তু অনেক ভালো, তোমার অনেক ভালোবাসে।
আমি কইছি আমি বিদেশে আছিলাম, টাকা পয়সা যা কামাইছি আমার ওই শ্বশুর সব খায়া লাইছে,
টাকা পয়সা দিয়ে দেবো, সব দিয়ে দেবো, ব্যবসা ধরাই দেবো, লাগলে তোমার তোমার আরো টাকা দেবো, তোমার টাকা বাদ দেবো আরো টাকা দেবো তোমার আমি।
কোনো প্রয়োজন নেই। এই যে যে মেয়ের বিয়ে করতে যাইতেছি না, দেখছে যে আমি ভালো, চরিত্র ভালো, এজন্য কইছে যে তোমার আবার বিদেশ পাঠাই দিই। ঠিক আছে, রাজি হয়ে গেছি, অসুবিধা নেই,
আমার আব্বা আবার পাঠাবে তোমার বিদেশে। শোনো, আরে দাঁড়াও, শোনো,
বাবাজি ইউরোপে পাঠামু তোমাকে, এবার আমেরিকা পাঠামু, ফ্রান্স পাঠামু।
তুমি কোন দেশে যাবো কও, তোমার সেই দেশে পাঠাবে আব্বা।
হ্যাঁ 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 বলো, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া যাবে?
দরকার পড়লে আমার মাইয়া যাবো তোমার লাগে।
হ্যাঁ চল তোমার পাঠাই দি, বিদেশ পাঠাই দি।
চলো,
হ্যাঁ
দরকার হলে আমার আব্বা আম্মাও যাবে।
সমস্যা নেই।
জার্মান যাইবা? জার্মান পছন্দ, আমেরিকা পছন্দ?
আফ্রিকা যাবে? আফ্রিকা
বিদেশ যাবো না, পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিবেন,
আচ্ছা দিমু পঞ্চাশ লাখ টাকা দিমু।
তাও আমার মায়ের সংসার বাবা।
পঞ্চাশ লাখ টাকা না, তুমি চাইলে আমি এক কোটি টাকা দেবো।
এত দরকার নেই। আর আপনার মাইয়ারে কয়েন ভালো করে দুধ দিয়ে গোসল টোসল করে ফ্রেশ হইতে।
ঠিক আছে বাবাজি, আমি লাগলে দশ মণ দুধ আনুম।
আর যদি আমার বাড়ির যদি খারাপ ব্যবহার করিস না তোরে তোরে সবার মধ্যে মেরে।
কিছু কইও না, ও স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা নাক না গলাই। হ্যাঁ নাক গলায় তো একবার দেখছি। হ্যাঁ ও গো ব্যাপার। বাবাজি তুমি যেমনি যেমনি কইছো এমনি এমনি আমি পঞ্চাশ লাখ টাকা দিতেছি আর দুধ আনাইতেছি। আসো আসো আসো।
আর এই যে তালাকের ব্যবস্থা করা নাইছেন না, আপনাকে রূপ তো কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আমি এক্ষুন যাইতেছি। বাবাজি এরপরে যদি আমার এরকম রূপ চেঞ্জ দাও, তোমার জুতা আমার গাও। ঠিক আছে বাবাজি, আসো আসো। আরে আহো না, আরে ওরা ওরা থাক, আহো।
এই বেটার লাগে সংসার করতে আমার একটা নানসেন্স কে? হ্যাঁ
মাল খায়।
ঠিক আছে, তুইও খাবি, তুই মাল খাবি, হ্যাঁ খাইব, দুইজনে মিলে। চমকি চলেছে একা পথে গান গাইবি, চোখ মুছবি, কইছিলাম না কানবি, একদিন কানবি।
তুই তো কালা, তা তোরা বিয়ে করছি না, দেখাস না তো চেহারা এরকম অন্ত একটু দেয়া যায়। আছে কিছু, কিছুই তো পারস না। রাতকে হইলে তো কক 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 করে উঠেছে, ভালো কথা কইলে কক করে উঠেছে, পারসই তো না কিছু, তাও কিছু শিখে শিখে লইছি। মদ কর কই
তুই উল্টে পড়ে আছে।
ধরছে নি তোরে আবার?
না, আমি তো বিয়ের দিনই আব্বারে কইছি ডিভোর্স করে দেওয়ার কথা। আমি বিয়ে করতে চাই না, আমার জোর করে দিছিল।
যা এক কাপ চা লয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বসো বসো।
সিপাই পড়লে সবাই ডাকে আব্বা। শ্বশুর বেশি চালাক তো লেগে ধরা খায় গেছে। যাক টাকাটা দিলে হয়েছে।